গাইস পুরো এখানে এসে আমাদের লস হয়ে গেছে, পুরো বাকালা আপনার এখন বন্ধ। এই যে ওই দেখুন আরেকজন টেম্পুর মতন উঠতে আছে, পাহাড়গুলো, বাবা এত কষ্ট। ও Hello guys, I am Kamrul Hasan, আপনাদেরকে আবারও নতুন ফ্লাশ ব্লগে স্বাগতম। তো এখন হচ্ছে আপনার ফজর পাঁচটা বাজে, এখন যাচ্ছি আপনার বাকালার ভিতরে যে আমাদের ঘরে ডিম আনার জন্য। তো বাকালাটা দেখাবো আপনাদেরকে, তো আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে এখন আমার ডিউটি প্রায় শেষ, আর দশ মিনিট বাকি আছে। তো দশ মিনিট আগে আমাকে ডিউটি থেকে পাঠিয়ে দিয়েছে বাকালার ভিতরে। বাকালা দেখাবো যে আমরা কিভাবে ডিম বিরিয়ানি করি। ছেলে মানুষ তাই রান্না বান্না শিখে বিদেশে আসি নাই, এই যেরকম পাকাই সেরকমই আমরা পাকিয়ে খেয়ে ফেলি। তো এটি হচ্ছে রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন চারিদিকে শুধুমাত্র গাড়ি আর গাড়ি। তো যাচ্ছি আপনার এখন বাকালা, আমি যে দেখছেন চা খেতে খেতে যেতেছি, আমি খাই দুধ চা। তো এদিক দিয়ে যাবো নাকি এদিক দিয়ে যাবো? চলুন এদিক সিঁড়ি দিয়ে যাই। আপনার এদিক দিয়ে অনেক উঁচা আপনার, এবং কি আপনার এখানে একটা ফল গাছ রয়েছে, কি কাউকে আপনারা বলবেন না, এখান থেকে আমরা এক সময় ফল চুরি করে নিয়ে গেছিলাম। তো একদিক দিয়ে আমরা যাইতেছি এখন, আপনারা শুনতে পাচ্ছেন আমার যে কণ্ঠটা কণ্ঠের ইকো হচ্ছে আপনার দুইটা পাশে দুইটি দেওয়াল থাকার কারণে। তো অনেক উঁচু উপরে উঠে গেছি, দেখতে পাচ্ছেন। তো তো গাইস দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আপনার আবা শহরের যে পাহাড়, চারদিকে শুধুমাত্র পাহাড় আর পাহাড়। আমরা পাহাড় দিয়ে উঠতে নামতেই হচ্ছে আপনার কমলা গাছটা, যেখান থেকে আমরা ফল চুরি করেছিলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে ফল ধরে রয়েছে আপনার সৌদির যত ফল গাছ রয়েছে আপনার, সব ফল গাছের ভিতরে আপনার প্রচুর প্রচুর পরিমাণে বাসা দিলে ফল ধরে। মানে একটা লাউ গাছ বা ছয় গাছ লাগাইলে আপনার বারো মাস টানা আপনার এখান থেকে ফল খেতে পারবেন। চলুন বাকালাত নিয়ে যাই। দেখুন গাড়িগুলা, এরা ডিউটি শেষ করে এখন এসেছে, রাত্রেবেলা ডিউটি করে, দিনের বেলা তারা সবাই ঘুমায়। আপনার হাঁপাই গেছি গাইস, ও এটা উঠতে উঠতে সিঁড়ির গাছ হাঁপাই গেছি। তো এখন দেখাবো আপনাদেরকে অনেক উঁচু একটা ডাউন, এটিতে নামবো। এটিতে ওঠার সময় আমাদের হাল একদম হারাত খারাপ হয়ে যায়। আগে যখন সিনেমা দেখতাম যে পাহাড় বাইয়ে পাহাড় বেয়ে বেয়ে অনেক উপর উড়ে, তখন মনে করতাম যে একদম সহজ, কিন্তু না, এটি অনেক খুবই খুবই কঠিন। তো আমরা এখন এটি ওঠার পরে বুঝতে পারতেছি অনেক মেহনত আপনার। আর সৌদি আরবে অক্সিজেন কম, যার কারণে আপনার যে এখানে শ্বাস নিতে আমাদের কষ্ট হয়। দেখুন এটি হচ্ছে এটি হচ্ছে আপনার আঙ্গুল ফল ধরে, এটি হচ্ছে আঙ্গুল ফল। এখন আঙ্গুল ফলের সিজন নাই, যার কারণে এখানে কোনো ফল টল ধরে নাই। এ হচ্ছে গাড়ি চার দিন ধরে ফালা রাখছে, কোনো খেয়াল টেয়াল না। আমি এখন অলিগলিতে হাঁটতেছি আপনার, সোজা এখান থেকে নাম নেমে আপনার বাকালা চলে যাবে। দেখতে পাচ্ছেন অনেক ডাউন একটা মানে রাস্তা, এদিক দিয়ে গাড়ি কিভাবে যেন উঠে আমি নিজেও বলতে পারি না। ও তো কেসে आप লোগ অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো आप লোগ ভালো আছেন তো? আমিও অবশ্যই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহ তাআলা দোয়াই অনেক অনেক ভালো আছি। এটি হচ্ছে আপনার ওই দেখুন সৌদি আরবের বিড়ালগুলো আপনার কি মোটা তাজা, বাপরে বাপ, কিন্তু আমাদের দেখলে ভয়ে পালিয়ে যায়। এ হচ্ছে ডাউনটা, এখন নামতেছি, কিন্তু নামার সময় এতটা কষ্ট হয় না, কিন্তু ওঠার সময় গাদি দিয়া ফুটকিতে তেল বেরো গাইস, এত মেহনত লাগে ওঠার সময়। ও এই যে গাইস দেখতে পাচ্ছ যে হচ্ছে আমরা একটা বড় একটা মসজিদ। ও মাই গড, এখন আজানের সময় হয়ে গেছে, আজান দিতেছে, হঠাৎ আমি ভয় পেয়ে গেছিলাম। এই দেখুন কত বড় মসজিদ। এ হচ্ছে রাস্তাটা, সামনে বাকালা, বাকালা ভিতরে নিয়ে যাই আপনাদেরকে, তারপর দেখাবো। আল্লাহ এই জানে বাকালাটা খোলা আছে না বন্ধ আছে। এরকম টাইমে আমি একবার এসেছিলাম, কিন্তু সব বাকালা বন্ধ ছিল, তারপর চলে গেছিলাম। এখন আবার এসেছি, মনে হয় বাকালা বন্ধ, এই লাইট গুলো সব বন্ধ দেখা যাচ্ছে। বাকালা মনে হয় সাতটার পরে খুলবে, তারপরে যাই হাঁটে উঠে দেখে আসি। গাইস পুরো এখানে এসে আমাদের লস হয়ে গেছে, পুরো বাকালা আপনার এখন বন্ধ। এই যে সব বাকালা বন্ধ, এই যে এখন আবার ফিরে চলে যাব, সব বাকালা বন্ধ দেখতে পাচ্ছেন যে পুরা বাকালা বন্ধ। চলে যাচ্ছি এখন আবার আগের জায়গায়, পরে সাতটার সময় আবার আসবে, আপনাদেরকে দেখাবো। তো সো গাইস ফাইনালি এসে পড়েছি আবার আমরা বাকালার ভিতরে। তো এখন আমাদের ইয়া চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা ডিম ভাজি করবো না রুমের ভিতরে। আজকে আমরা বাকালার ভিতরে পাকিস্তান দোকান থেকে আপনার নাস্তা করে রুমে যেয়ে একদম শুয়ে পড়বো, তারপরে একদম কাজে চলে যাবো। রয়েছে। তো আমরা আবার এসেছি, এখন বাজে আপনার সাড়ে ছয়টা। তো আপনার রুম আবার আপনার খানা দানা খাবো, আপনাদেরকে দেখাবো। চলুন আমি আগে আপনাদেরকে পাকিস্তান দোকানের সামনে নিয়ে যাই। দেখুন এই হচ্ছে রাস্তাঘাট, এখন দিন হয়ে গেছে আপনার।
ফাইনালি গাইস আমরা এসে পড়েছি বাকালার ভিতরে। আমরা যে দোকান বলি আমরা এটাকে আমরা আরবিতে বাকালা বলে। তো আমরা এখানে কুমিল্লা হোটেলে খেতে এসেছি, এখানে বাঙালি যাতে সব খানা রয়েছে। তো এখান থেকে খানা দানা খেয়ে সকালে নাস্তা করে যেয়ে ঘুমাই যাবো রুমের ভিতরে। তো আপনাদেরকে রুমটা দেখাতে পারলাম না, সরি।
গাইস ফাইনালি আমরা নাস্তা রাস্তা করে এসে পড়েছি। তো এখন পাহাড়টা বেয়ে উঠলাম, দেখুন কত উঁচু একটা ডাউন, পুরা খানার তেল এখানে বেরিয়ে গেছে। হাতে আবার দোকানের এবং ঘরের খরচা রয়েছে। ওই দেখুন আরেকজন টেম্পুর মতন উঠতে আছে। পাহাড়গুলো বাবা এত কষ্ট। ও গাইস উঠছে আমরা, হ্যাঁ দেখো কত উঁচা ডাউন। আহ দেখছো হাই পড়তেছি, শেষ, আর কোনো ডাউন নাই গাইস। এখন সোজা রুমে চলে যাবো দোকান থেকে। এই যে ও তো রুমে গিয়ে দেখা হবে আবার।
তো গাইস দেখো ওই কত সুন্দর একটা বাড়ি, দেখো কত সুন্দর সুন্দর বাড়ি। এখন রোদ উঠেছে আপনার, এখন বাজে সৌদি আরবের আটটা, দিনের আটটা। দেখছো এটা হচ্ছে একটা শিশু প্রাক। এখানে রাত্রেবেলা ঘুরতে আসি, দিনের বেলা কেউ বাইর হয় না, দিনের বেলা সবাই ঘুমাই থাকে আপনার। সৌদিরে আমরা ঘুমাই থাকি, যারা দিনের বেলা ডিউটি তারা দিনের বেলা ডিউটি করে, রাত্রেবেলা রাত্রেবেলা ডিউটি করে আপনার। রাতের বেলা রাত্রেবেলা হচ্ছে আপনার বেশি ডিউটি করে, কারণ রাত্রেবেলা সৌদিরা বেশিরভাগ গাড়ি নিয়ে আপনার ঘুরতে বের হয়, দিনের বেলা রাতে একটা বের হয় না এত গরম কারণে। দেখুন এই হচ্ছে ফল গাছ, যেটা আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম। এই যে এখান থেকে আমরা কাম তামাম করছিলাম। দেখো কত সুন্দর সুন্দর বাড়ি, পুরো পাহাড় উপরে একদম সুন্দর লাগে। দেখো কত সুন্দর রাস্তা। ও ডিমও না, ডিম ভাঙতো না। গাইস একটা সেই নেমে নেমে এসেছি। দেখো সুন্দর সুন্দর রাস্তা এবং গাছ গোয়াল, সৌদির কত সুন্দর একটা দৃশ্য। আর দেখো খেজুর গাছ আপনার, এখানে খেজুর ধরেছে। তো গাইস ফাইনালি পানি বোতল নিয়ে দেখতে পাচ্ছি দশ টাকার একটা পানি বোতল নিয়ে ফাইনালি রুমে যাইতেছি। এখন খুবই বিজি। ও
তো গাইস ফাইনালি আমাদের পুরো ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি আপনারা বলবেন যে আপনাদের কাছে আমাদের এই সাত মিনিটের ব্লগটি বা আট মিনিটের ব্লগটি আপনাদের কাছে কিরকম লেগেছে। তো পরবর্তী নেক্সট ভিডিওতে অবশ্যই আমাদের রুমটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই ভিডিও দেখাতে পারি নাই কারণ কোনো একটা সমস্যা ছিল, রুমটা একদম আলাদা ছিল, যার কারণে আপনাদেরকে আমরা এই রুমটা দেখাতে পারি নাই। পরবর্তী নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। তো ব্লগটি আসবে আর এক সপ্তাহ পরে, অবশ্যই আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন পরবর্তী কোন ধরনের ব্লগ কোন কিছু দেখ কি দেখতে চান সৌদি আরবে আবাস শহরের ভিতরে, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো এই এই ব্লগে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আর একটু উপরে যেতে পারি। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন।